পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর, চাই পেতে চাই ও গো প্রভু তোমার প্রেমের নূর।
দুই দিনের দুনিয়া, কবরে কি যাবা পদ নিয়া, কেন মেনে নিতে এত কষ্ট অন্য কারো মন? মনে রেখো তুমি নও রাসূল, মতে হতে পারে তোমার ভুল, একা তোমার মতে হবে না কায়েম ইসলামী।
ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি।
এই ভাইটা কেডা মুই হাইয়ে কইতে পারি না, মোর আইডির ভিতরে ঢুকিয়া যেই কোপান কোপাইছে পুরা আইডি সেরা বাড়া করিয়া লাইছে। ভাই আপনারা এর সাপোর্ট করেন, আপনার আইডিতে যাইয়াও কোপাইবে। Thank you ভাই, thank you. সামনের দিকে এগিয়ে।
আমার জন্য প্রেম ভাগ্যে জুটে নাই। যে মেয়েটাকে ভালোবাসতাম সে মেয়েটা শুনলাম একদিন একজনকে বলছে যে এই ছেলেটাকে না কার্টুনের মতো লাগে।
ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি।
শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
Bangladesh captain Mashrafe Mortaza.
একশো বছর আগেও এই পুরো বিশ্ব আমাদের হাতে ছিল। এখন যা দেখছো এরকম অতীত এরকম ছিল না। একটা ওমরের হুঙ্কারে সারা বিশ্ব কেঁপে যাইত। এক আলী রাদিয়াল্লাহু আনহু যদি জিহাদের মাঠে হুঙ্কার দিতেন, সমস্ত কাফের হৃদয় একদম দরদর করে কাঁপতে থাকতো। আমাদের সিংহ পুরুষ বাবারা দাদারা এরকম ছিলেন। আমরা এত হীনমন্য জাতি ছিলাম না। আজকে আমরা আমাদের পরিচয় ভুলে গেছি।
কখনো ভাবিনি ওই বন্ধুগুলোও বদলে যাবে, যারা আমার মন খারাপের সময় এসে বলতো, আরে ওঠ, কি হয়েছে, আমি আছি না, সব ঠিক করে দেবো।
এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর, চাই পেতে চাই ও গো প্রভু তোমার প্রেমের নূর।